আসসালামু আলাইকুম। শেষ বিকালবেলা একটু ঘুরতে আসলাম। এটার কি কয়? কোস্টগার্ড স্পট। ও, আমরা এটা হলো কোস্টগার্ড স্পটে আসলাম একটু ঘোরার জন্য। যদিও অনেকের কাছে অনেক নাম, অনেকবার অনেক শুনছি, তো এখন আমরা নিজেরাই আসলাম। আসছি, ভাবছিলাম যে কোনো ইয়া নাই, টিকিট লাগে না, কিন্তু ঢোকার পর পরে আমাদের কাছ থেকে
20 টাকা হাতিয়ে নিল, 30 টাকা।
টিকিটের জন্য নিয়ে গেল 30 টাকা করে। তো আর কি, যা অবস্থা, খোলা বিলের আটকে মনে করেন যে এই টুরিস্ট স্পট বানিয়ে লাইছে। এটাই হলো বর্তমানে পরিস্থিতি। তো দেখি, যেহেতু খোলা জায়গায় আটকে টুরিস্ট স্পট বানাইছে, কিছু আছে কিনা আমরাও দেখি, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এই তো।